হ্যালো গাইস, আজ এদের যদি গহীন জঙ্গলত, এই যে গহীন জঙ্গল, পাহাড় পর্বত, এই সাইডে যদি পাহাড় আর পাহাড়, জঙ্গল আর জঙ্গল, এটা যদি কোরবানির গরু কিনি ফেলাই ইন হইলে এটা বেগিন পাহাড়ি ন্যাচারাল গরু। এই সো গাইস, এই যে এই যে হাতির ওরা দেখো না, এই তো এই তো এই তো এই সাইডে এই সাইডে করে আর ইন্দি করে গিয়ে এই যে এই তো এই তো দেখতে লাগুন, এই যে সো ইন হাল ফার হয়ে ইন্দি গিয়ে ওই সাইডে দি হোয়াইট ডেঞ্জারাস। এই দেখুন তো, এই
ওই খালো রকুলি।
হালর কুলি খেল দেবে।
আতি গরমে জাহালে।
হালে মারি দিন, ইবি কি আছে না এটা, এই মরা।
মরা না মরা ফেলে দি। খাল খাল লামাদে খাল তো।
মরা ফেলে দি না। হ্যাঁ।
উরুতুম ফেলে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মুরব্বি মরাবে আছে না নাই ফালাই দি হ্যাঁ। গাইস, আতি গরু গো মারি ফেলে ইবে খালিয়ে মাঝি খালি আর কি। সো গরু ইবে আছে কিনা জিজ্ঞাসা করলাম আই.
হালত সব গিয়ে গেছে।
ওহ, এবার আবার হালত ফালাই দি আর বাই বাই রেগে গো, এই আর কি হতা। এই তো এখন আর জঙ্গলত মাঝে প্রবেশ করির, গহীন জঙ্গল এড়ে। এই যে দেখতে লাগুন, একখানা করে ফিল করন আওয়াজ জোস। আর এই সাইড দি এখান বাঁশর ফুল আছে সেতু। আহ ওকে, ইবে সব নদী বে কত সুন্দর, মাশাল্লাহ।
না তো নিচে জানা ছিল তো ফিল্ডে লেগে দে, ফিল্ডে লেগে দে।
নিচু জাতি
বডি।
যা না, তুই যা তুই যা তুই যা ফুট। ওকে গাইস, পারে গুই। এই তো বাঁশর সেতু, ইন তো গাছে না দেখা যার। আচ্ছা যাই হোক, ওকে ফানি কিন্তু জোয়ার নাই। এই যে নাইস পরিবেশ। উফ, ডলার না ভূত ডলার। আস্তে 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 যা। এই সাইডে চ কত সুন্দর। এই যে গাইস গহীন জঙ্গল, এই সাইডে পুরো জঙ্গল, ইয়েন জাস্ট একখান সমতল আছে। এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, চারিফালদি পাহাড় আর পাহাড়। ও আহ আর এই সাইডে যে পাহাড় জিন আছে ইন হলে আরো, এই সাইডে যে পাহাড় জিন আছে ইন, এটা কিন্তু ঘুরে থাকতে আসতাম সবসময় আসা যাওয়া আসিল আরত। ও দেখতে লাগবেন এটা কি সুন্দর পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গাইস এই যে গরু, ন্যাচারাল গরু, এই যে এই যে সব কত সুন্দর সুন্দর গরু ইন। এই যে এই যে এটা আরো প্রচুর গরু বেগিন জঙ্গলে জঙ্গল আছে। এই এটা জঙ্গলে জঙ্গলে জিন নামিব কিছুক্ষণ পরে। ইয়েন যেন দেখতে লাগুন পুরো মাঠ, এটা পুরো মাঠের মধ্যে গরু ইন রাতি আশ্রয় লয়।
আর দিন মাঝি বিভিন্ন জায়গার মাঝি পাহাড় পর্বতত যাই, এটা গরু ইন হনদিন রশি বাঁধা নয়। এই গরু ইন এটা ইন দূর থাকে বন্য গরু জিনুর হয় ন্যাচারাল গরু ইন। আর এটা জিন বাচ্চা দেখতে গো, এই যে বাচ্চা, এই যে ইনও কিন্তু এডে হয়, এডে হয়, এডেই থাকে, এডেই ইতারার বংশবিস্তার, এডেই কিন্তু তাদের জীবনযাপন, জিন বন্য গরুর জীবনযাপন এডেই এই গরু ইন এভাবেই থাকে। রাহালকলে আইয়েরে দেখাশোনা করে, রাতি হইলে তারা যায় গই, জাস্ট এনে সাইড সাইড আইদের জিনিস গরু ঠিকঠাক আছে না, ব্যাগ কিছু ঠিক আছে না, কোনো মিকে জাক ছিঁড়ে গিয়ে না, জাস্ট ইন সাইডে আর কোনো কিছু ন। এডে ইন দূরত্বে থাকে, কোনোদিন দড়ি ন বাঁধে। এই এই এটা গাছ দিন দেখতে লাগবে ইন হাই হাই এরে বড় এমন ন্যাচারাল গরু ইন, বন্য গরু জিনের হয়। হতালে দূর ইন আর চাই চাই এরে তুমি কিন্তু গরু লেবেলাই চিন্তা ভাবনা করছি। সো ইতারা কিরে দে, এ কিরে দে, হ্যাঁ তোরা আইসুস কিনলে, হ্যাঁ এটা আম। ও গাইস গাইস এটা আম আছে, এই যে আম গাছত, ও হো হো বন্য আম হঠা আমি এই দুয়া ফুটা ফুটা আম দেখো দি। এটা স ইন লেবু বাগান, পুরো গাছ লেবু বাগান। এই যে লেবু দর্জি, এই যে নাইস, এই যে এবে কিন্তু ফাঁকি লেবু, এই ইবে ইবে ফাঁকি লইম না আঙ্কেল। আচ্ছা তো ঘুমাইছো জিনিস পারমিশন ভালো তো না। ওকে, আম যেহেতু পথচারীর লাই এলাও আছে, তাহলে গুদু লইর ইন কিন্তু ইন কিন্তু লন ভালো তো নয়, তাহলে নলর। এটা লেবু আছে প্রচুর, এই যে ছোট ছোট ইন সব, এই যে নাইস। <laughs> রনিং কি টান টান দে টান দে, হ্যাঁ হ্যাঁ। <laughs> এই যে গাইস আরা এই স্থানত মধ্যে পিকনিক করেছিলাম, মনে আছে না অভূত? এই অভূত, ওই ওই সাইডে ওই সাইডে গেছিলাম না, ওই সাইডে পিকনিক গেছিলাম। পিকনিকের ব্লগ আছে, যিবে ওনারা যারা নচন চার তারিখে নাই দিয়ে এরকম ডিসক্রিপশন বক্সত পাই যাবেন গো। আর এই সাইডে আমি ভাই ফালাই না পারে তারা হাতি না ভূত,
ফরাদ সরে গেছি লাল লাল দিয়ে
এটা তো অবশ্যই তাই বই। মার মার, আবার দে আবার দে আবার দে, এগেন শট এগেন শট দে, হচ্ছে না, দে দে দে। ওহো, এই জঙ্গল ইয়ানোর মধ্যে আরো কি কি আছে আয় ওনারার হই।
বহুত বহুত উঠিলি বহুত পাবে।
প্রথমত হাতির জাক আছে, তারপর হনুমান আছে, তারপর বান্দর আছে, তারপর বন্য কুত্তো আছে, বন্য কুরো আছে। বিয়াগিন আই দেখি জিন জিন দেখি ইন সম্পর্কে আয় ওনারা হইতারে, কারণ ইন I দেখি আর আর এটা এটা আমার বাড়ি আছে, এই যে পিছনে জিন দেখতে লাগবে পাহাড় ইন হইলে আরো। সো এটা গুরুত্ব লই আসা যাওয়া আছিল, যার কারণে জিন দেখি আই অনারারে ইয়ে না হইতারির ই নাই দেখি। আর ন দেখি এরকম প্রাণীও আছে, ই নইলে হরিণ আছে, হরিণ আছে, এটা বন্য শুকুর আছে, ই নাই ন দেখি, কিন্তু এডের এলাকাবাসী সকলে দেখি, যার কারণে আই হইতারি যে ইনও আছে এডে। সো দেখতে লাগুন এটা কত সুন্দর পরিবেশ। এই যে গরু ইন শহরের আস্তে আস্তে কিন্তু এই সমতলতা আইজার গু আগুন। ওকে গাইস, এডে আজন নেগে গুই, যার কারণে হারা যার গুই। আর গরু জিন চাইতে আমি সিম ফাহারত তো নাই ন নামে, যার কারণে মানুষ যায় এটা তো নানের আর ইন আজন নিয়ে যাবে ঘর আনতে। তো ইয়ার আজন হুন তো থাকিতে না কারণে এটা কিন্তু আতি কিছুক্ষণ পরেই নামি যাবে গো। সো যার কারণে আর যার গুই আতি, সো যার কারণে যার গুই। এই সো গাইস, এই যে এই যে আতির ওরা দেখো না, এই তো এই তো এই তো এই সাইডে এই সাইডে করে আর ইন্দি করে গিয়ে এই যে এই তো এই তো দেখতে লাগুন এই যে। সো ইন হাল ফার হয়ে ইন্দি গিয়ে ওই সাইডে দি। Why dangerous, উফ গাইস ডেঞ্জারাস।
গরু ও না গরত নয়, আর আনে কে ঘুরতাম কে যাহো দি সাই ইন্দি গরু দেখি দেতি এই না এখন ইবে বাতিজা জাহেদ তেরি ইবে হইলে হামাল আঙ্কেলের ফুয়া ওই হাজি হাজির বাড়ি
এবারে চিনি রাখতে পারি।
হাজে বারা
হাজি।
আচ্ছা আচ্ছা, ওই গিয়া কামাল নানার ফুয়া গিয়া আব্দুল মিস্ত্রি।
আই I I I একবার গুড়া দি নাম হই দিয়েছে।
আরে ভাই দুনু
ইব হটটা দিও দে।
ইবে বড় ভালো না
ইবে সামান্য বড় দিবে সামান্য বাস।
কিন্তু দাম হঠাৎ দিবে তো।
ইন দাম দুনু দুই লাখ দাম দিনি
হ্যাঁ
হ্যাঁ
তো আর পুরো জসিমে যা আটখাড়া জ্বালাইলের বদ্দা দেড় লাখ মূলই আর গো মেডিকেল মানছি।
I I
আচ্ছা, দেড় লাখ মূল্য দুই লাখ দাম দিও।
হ্যাঁ, ওগো মেডিকেল মানছি এক লাখ চল্লিশ মূলই আর গো এক লাখ ষাট মূলই।
হে দুনো মারা সাথ দেই তারা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুনু বাড়ি মূলই রে এন আলাদা ন
এটার তো দুয়া লাগে তো।
হয় হয়,
মূলই তিনজন মিলই এই জন্য কি ওরে না দেখাই তার আড়িকে তোমার রান্না নাই।
এই এই এই।
এটি কারা না না আঠারো মূলত দেরি।
হ্যাঁ, এদিকে দেখিয়ে প্রচার করছি।
ও ঠিক আছে।